তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ইভেন্টের ভিডিও নিয়ে। ফ্রি ফায়ারের যেসব আপডেট ভিডিও, এইসব ভিডিও আমি দিয়ে থাকি মাঝে মাঝে, তার পাশাপাশি আমি গেম প্লের ভিডিও দিয়ে থাকি। তো আজকে ওবি ফোরটি সিক্স এর একটা নতুন আপডেট চলতে চলছে, সেই আপডেটে নতুন কি কি ভার্সন দিবে, কি কি আপডেট দিবে, তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ইভেন্টের ভিডিও পায়। তার ভিডিও কেমন হয়েছে একটা কমেন্টে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক দিবেন। চলেন শুরু করা যাক।
Please subscribe my YouTube channel, UR-safat.
তো তোমরা দেখতে পাচ্ছ একশো percent bonus diamond top up দিয়ে দিবে ওবি ফোরটি সিক্স আপডেটের পর, এবং দেওয়ালি ইভেন্টও থাকছে। ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারের দুটার জন্য দেওয়ালি ইভেন্ট তোমাদেরকে দিয়ে দিবে, পাঁচটা ইভেন্ট দিবে। এখানের মধ্যে নানান কিছু জিনিস থাকবে, আগের থেকে একটু ইউনিক থাকতে পারে। আগেও দিয়েছিল দেওয়ালি ইভেন্টে পাঁচটা ইভেন্ট, তো এবারও দিয়ে দিয়েছে বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভার দুটোতে অফিসিয়াল ভাবে। তোমরা দেখতে পাচ্ছ এই ইভেন্ট গুলা দিবে ওবি ফোরটি সিক্স আপডেটের পরে, মানে তোমাদের সেপ্টেম্বরের শেষের দিকে, মানে পঁচিশ তারিখের পরে এই আপডেট গুলা দিয়ে দিবে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এই স্টোরিতে হাইপার বুক এটা নিয়ে নিতে পারবা চারশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে। ওবি ফোরটি সিক্স আপডেটের পর এই হাইপার বুকটা দিয়ে দিবে সেপ্টেম্বরের চার তারিখে। তো যারা যারা তোমরা হাইপার বুক দেবে তারা পাঁচশো ডায়মন্ড টপ আপ করে রাখো, তাহলে তোমরা এই হাইপার বুকটা নিয়ে নিতে পারবা। তো চলো যাক নেক্সট আপডেট। ওপি লেভেলের হিপ হপ বান্ডেল এটা কিন্তু আমাদের গেমে রিটার্ন করবে কি না সেটা জানিয়ে দিব তোমাদেরকে। তো অনেক বাইরের সার্ভারে কিন্তু ওপি লেভেলের এই হিপ হপ বান্ডেলটা দিয়ে দিয়েছে ইভেন্টটা, তো আমাদের এখানে দিবে কিনা এটা বলবো আমি তোমাদেরকে। তো এটা হচ্ছে এক বছর আগে আমাদেরকে দিয়েছিল এখানে গেমের ভিতরে, তো এটা কিন্তু সামনে কয়েক মাস পর দিবে, তো সেটা অফিসিয়াল ভাবে কিন্তু জানানো হয়নি। তো অফিসিয়াল ভাবে তারা জানিয়ে দিবে যদি হিপ হপ বান্ডিলটা ব্যাক দিয়ে দেয়। অনেকেই তো হিপ হপ বান্ডিল নিয়ে ফেলেছো। তো চলে আসলাম আপকামিং রিভিউ নিয়ে, যেটা তোমরা অফিসিয়াল স্ক্রিনে দেখতে পারছো। তো এটা হচ্ছে তোমাদের স্পিন করে নিতে হবে। অবশ্যই দেখতে পাচ্ছ এই রিং ইভেন্টের ভিতরে কিন্তু আমাদের ডেনি বান্ডেল গুলো অনেক সুন্দরভাবে দিয়ে দিয়েছে। আমার কাছে ডেনি বান্ডেল গুলো অনেক ভালো লাগে। যারা স্পিন করে ডেনি বান্ডেল গুলো নিতে পারবে না তারা এখান থেকে টোকেনের মাধ্যমে ডেনি বান্ডেল গুলো নিয়ে নিতে পারবে। রিং ইভেন্টটা কখন দিবে ওইটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো এখন এই ভিডিওর মাধ্যমে। তো রিং ইভেন্টটা অফিসিয়াল ভাবে অক্টোবর মাসের চার তারিখ দিয়ে দিবে রিং ইভেন্টটা। তো আমার এই ডেনি বান্ডেল গুলো খুব পছন্দ, যাদের পছন্দ তারা কমেন্ট করে জানিয়ে দাও কার কোন বান্ডেল পছন্দ। তো তোমাদের ভিডিও শুরুতে বলে দিলাম হচ্ছে একশো percent bonus diamond top up, এটা কিন্তু আমাদের সার্ভারে আসবে কি না এবং ইন্ডিয়ার সার্ভারে দিবে কিনা সেটা আমি তোমাদেরকে এখন বলবো। তো ভিডিওর শুরুতে আমি তোমাদেরকে বলে গেলাম যে একশো পার্সেন্ট ডায়মন্ড টপ আপ এটা দিবে আমাদের সার্ভারে, হ্যাঁ অবশ্যই দিবে আমাদের সার্ভারে এবং ইন্ডিয়ার সার্ভারে, দুইটাই সার্ভারে দিবে। দিওয়ালি ইভেন্টের পরপরই কিন্তু একশো পার্সেন্ট বোনাস টপ আপ এই ইভেন্টটা আমাদেরকে দিয়ে দিবে, বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভার দুটোই দিয়ে দিবে। আরো আপডেট থাকলে এগুলো আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। এরকম প্রতিদিন নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।
Sentando a pompa.